কি যেন একটা প্রবাদ বাক্য আছে যে ঢেকি স্বর্গে গেলেও নাকি ধান বাঁধে, তা আমার অবস্থা হয়েছে তাই। সারা রাত প্রচণ্ড পরিমাণে জ্বর, ঠান্ডা আর গলা ব্যথা। জ্বরটা তেমন ছিল না, কিন্তু এত ঠান্ডা আর গলা ব্যথা, সারা রাত এক ফোঁটা ঘুমাতে পারি নাই। ঘুম থেকে উঠে দেখি যে ফ্রিজে রান্না নাই দুপুরের, মানে কোনো রান্নায় স্টক নাই যে চলবে। আর খালা কখন আসবে তারও ঠিক নেই, কারণ বুধবার খালার আজকে অ্যাজ ইউজুয়াল দেরি হবে। তড়ি ঘড়ি করে উঠেই খালের কোনো রকম সকালে নাস্তাটা ছেলেদের সামনে দিছি কি না দিছি, বললাম যে না ভাতটা উঠায় দিই। তো যাই হোক চটপট করে ভাত উঠায় দিলাম। আমার মাথা একদম মানে ঢুলতেছে, এই রান্নাঘরে আমি কাজ করতেছি, মনে হয় যে আমি করতেছি না কে করতেছে আল্লাহ জানে। তো যাই হোক ভাতটা তুলে দিলাম। আজকে আবার আর একটা দুঃখের ব্যাপার, একটা বার্নারে কাজ করতে হবে, যে ওই পাশেরটা দোকানে মাপ দিয়ে আসছি, এর জন্য ওই চুলাটা আর জ্বালানো যাচ্ছে না। তো কী করবো, কিছু করার নাই। ভাবলাম যে যাক ভাতটা না হয় আগে উঠায় দিই, ভাতটা হোক। একদম মানে দাঁড়ায় থাকতে পারতেছি না। তো ভাত উঠায় দেওয়ার পরে সকালবেলা নাস্তা করতে পারি নাই, গলা ব্যথা, ঠান্ডা হলে আমি কিচ্ছু খেতে পারি না। তো ভাবলাম যে একটু নাগেট দিয়ে একটু চা খাই, নাগেট খাওয়ার পরে তা আবার নাগেটগুলো একটু ভেজে নিচ্ছি। আর সব মাদেরই মনে হয় অসুখ বিসুখ যাই হোক, বাচ্চাদের খাবার যদি রেডি না থাকে সে মনে হয় স্বস্তি পায় না। সেটা শুধু আমার ক্ষেত্রে না, সব মার ক্ষেত্রেই। আমার দুই ছেলে আমাকে সিগন্যাল দিচ্ছে, আম্মু যে শুয়ে পড়ো, আম্মু যে শুয়ে পড়ো, আমরা কিচ্ছু খাবো না। বড় ছেলে তো ধমক দিয়ে বললো যে আম্মু আমি খাবোই না তুমি রান্না করলে। এই হলো অসমাচার, কিন্তু কি করব, মার মন তো আর মানে না। এই জন্য ভাবলাম যে নাগেটগুলো একটু মানে কড়া করে ভেজে এক কাপ চা খেলে হয়তো ভাল লাগবে। খালি পেটেই না পারি আটা খাইছিলাম গলা ব্যথার। যাই হোক গলা ব্যথাটা একটু কমছে, কিন্তু খুব খারাপ লাগতেছে। এই বুঝতে পারতেছি না যে কিসের থেকে কি হলো। অত এটাও হতে পারে যে জিমে মানে এক্সারসাইজটা একটু বেশি হয়েছে, এই কারণেও দেখা যায় যে ঘেমে ঠান্ডা লাগতে পারে। কারণ জিমে সেদিন আবার আমি ফান্টা না মিরিন্ডা খাইছিলাম, এটাও হতে পারে। তো যাই হোক, মার যত কিছুই হোক, মার কিন্তু কোনোভাবেই রান্না থেকে অন্ততপক্ষে ব্রেক নেওয়া যাবে না। তো ভাবলাম যে না, নাগেটগুলো ভেজে চা খেয়ে তারপরে আবার দেখি কি করা যায়, সেটা আবার চিন্তা করতেছি। ফ্রিজে আজকে একদম টোটালি কিচ্ছু নাই, মানে রান্না কোনো কিছু রিজার্ভ নাই। এই হলো সকালবেলা সমাচার। আর এই যে আমার চুলার অবস্থায় যে এই বার্নারটা মাপ দিয়ে আসছি দোকানে, জাস্ট একটা বার্নারে এখন আমাকে রান্না বান্না সব মানে আগায় নিতে হবে। খালার ভরসায় থাকলে বলা যায় না, মিশন মাহিনের দেরিও হয়ে যেতে পারে এরকম। আর আমি শুয়ে থাকলে আমার আরও <coughs> অস্বস্তিটা বেশি হবে। আর এই যে মাহিনকে নিয়ে আসলাম মাহিনের রুমে, ওর রুমে আবার প্রচণ্ড পরিমাণে বাতাস। তো বললাম যে আব্বু তুমি একটু খাও আর আমি খাই, চাটা মানে বানায় নিয়ে আসি। তো যাই হোক এটা করতে করতে আবার দিয়ে দিলাম ফ্রাই প্যান একটু মুরগি মানে রান্না করার জন্য। মিশন মাহিনের তো চিকেন না থাকলে সে ভাত খাবে না, বিরক্ত করবে। তো ভাবলাম যে এবার চিকেনগুলো এত ছোট ছোট হয়েছিল খুবই, আমি সাধারণত বড় চিকেন নিয়ে আসি, এবারগুলো কেমন যেন ছোট ছোট হয়েছে। তো যাই হোক খালা আবার তিনটা প্যাকেট করে ফেলছে, এই জন্য বেশ ঝামেলা হচ্ছে। তো যাই হোক ভাবলাম যে না চিকেনটাকে উঠায় দেই, তাহলে না হয় আগানো থাকবে। খালাও অলরেডি চলে আসছে, হয়তো মনে টান দিছে এই কারণে। তো বললাম যে খালা তাহলে তুমি চিকেনটা না হয় উঠায় দাও, আমি পিছন থেকে তোমাকে হেল্প করতেছি, কারণ খালা তো আবার রুটি বানাবে, ভাজি করবে, অনেক কাজে আছে। এই হলো অবস্থা।
আর শরীর যে কিনা ভালো মানুষ, মানে কালকে শুইছি, শোয়ার সময় কোনো রকম প্রবলেম ছিল না, কিন্তু শোয়ার এক ঘন্টা দুই ঘন্টার মধ্যে থেকে মনে হচ্ছে যে গলা আটকে আসতেছে, একদম যা তা অবস্থা এরকম। সারাদিন কী হবে আল্লাহ জানে। তো এই যে রান্নাঘর দিয়ে বাতাস আসতেছে, আমি পিছনেই দাঁড়ায় আছি। খালাকে বলতেছে খালা খুব লাইট মশলা দাও, কারণ চিকেনটা তো মাহিন মিশন সইও না, আমি দেখা যায় একটু রুটি দিয়ে নিলে নেই, তাছাড়া মাহিনী বেশি পছন্দ করে, মিশন তো চিকেন খায় না, সরি। এই হলো অবস্থা। তো যাই হোক তড়িঘড়ি করে খালাও বলতেছে যে একটা চুলা একটু সমস্যায় তো খালাতে, বললাম যে হ্যাঁ আজকে যেহেতু বান্নারটা নাই একটু কষ্ট করে অমনি কমপ্লিট করতে হবে। এই হলো অবস্থা। আর আমার কেন যেন সব মাদের এরকম হয় কিনা জানি না, আমার রান্না রেডি না থাকলে এত টেনশন হয় তা বলার মতো না। এরকম প্রচণ্ড পরিমাণে টেনশন কাজ করে যে বাচ্চাদের ক্ষুধা লেগে যাবে, বলবে যে আম্মু ক্ষুধা লাগছে, এরকম। আমার মনে হচ্ছিল যে আমি সকালবেলা উঠবই না, মানে শরীরের সাথে মনের সাথে যুদ্ধ করে আজকে উঠছি, এরকম উঠতেই পারতেছিলাম না। এই হলো সমাচার সকালবেলা। তো যাই হোক খালাকে বললাম যে খালা আমি তো শাক এনে ফেলছি, তাহলে তুমি শাকটা দ্রুত অর্ধেক, আমার অতগুলো শাক কেউই খাবে না, কারণ আমার ঠান্ডায় মুখ নষ্ট হয়ে আছে। বললাম যে অর্ধেক শাক তুমি আমাকে ভাজি করে দাও চিংড়ি মাছ আর আলু দিয়ে, আর বাকি অর্ধেক তুমি নিয়ে যাও, অর্ধেকের কমই আমাকে দাও। তো খালা বলতেছে আচ্ছা ঠিক আছে। তো খালাও বকাবকি করতেছে যে এরকম ঠান্ডা কীভাবে লাগাইছো এই। তো যাই হোক বললাম যে খালা মানে কীভাবে যে লাগাইছি সেটা আর বলতে পারতেছি না। তো এটা হতে হতেই আবার দিয়ে দিলাম হলো শাকের যে পেঁয়াজ কাঁচামরিচ সেটা। আমি সাধারণত পালং শাকটা পছন্দ করি, কিন্তু এখন তো আর পালং শাক পাওয়া যাবে না, এই জন্য পুঁই শাক আলু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে খালাক বললাম যে খালা একটু আলু আর চিংড়ি মাছ দিয়ে হালকা ঝোল করে একটু আমাকে দাও যাতে ভাল লাগে। তো খালা বললো যে আচ্ছা ঠিক আছে। কারণ আমার সাধারণত পুঁই শাকের মধ্যে একটু চিংড়ি মাছ না দিলে না আমার কাছে ভাল লাগে না, কেমন যেন ঘাস ঘাস লাগে। তো যাই হোক মানে রান্না করেও লাভ হয় নাই, একদম ভাল লাগে নাই, কারণ মুখ একদম নষ্ট হয়ে গেছে। যদিও আমার রুমা খালা রান্না কখনোই খারাপ করে না, ভালোই করে। এর আগে যতবার পুঁই শাক মানে ইয়া দিয়ে করছে খুব ভালো লাগছে, কিন্তু আজকে একদম বাজে অবস্থা। তো এখন কি করা যাবে, কিচ্ছু করার নাই। ঝটপট করে ভাবলাম যে মিশনকে বললাম, মিশন বলতেছে আম্মু গরুর গোস্ত করে দিও না, আমাকে ডিম ভাজি করে দিও, আর আলু ভাজি আছে মিশনের, রুটির জন্য যে ভাজিটা করা হয়েছিল ওইটা আছে। তো বললাম আম্মু আমি ওইটা দিয়ে খেয়ে নিবো, আর চিংড়ি মাছের না হয় একটু ঝোল চিংড়ি মাছ নিয়ে নিবো, শাক নিবো না, শাক তো বাচ্চারা খেতেই চায় না। এই আমার বাচ্চারাও সে একই অবস্থায়, কাহিনী বলে আর লাভ নাই। তো বললাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি চিংড়ি মাছ আলু ঝোল নিও, সমস্যা নাই। এই হলো সমাচার। আর এই যে তড়ি ঘড়ি করে রান্নাঘর থেকে বের হয়ে যাব, একদম ভাল লাগতেছে না, কি পরিমাণ খারাপ যে লাগতেছে, মাথা টন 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 করতেছে এরকম। তো যাই হোক শাক আর ইয়াটা হলেই ভাবলাম যে না বেঁচে যাব, তাড়াতাড়ি গোসলে চলে যাব, কারণ গোসল না করলে আরও মাথা ব্যথা করবে, ভাল লাগবে না, খারাপ লাগবে বেশি।
এই জন্য শাকটাও তড়িঘড়ি করে তুলে দিলাম খালার সাথে। এই হলো অবস্থা। এই যে শাকটা কষানো হয়ে গেলে একটু পানি দিয়ে দেওয়া হলো, যদিও পানিটা আমার কাছে একটু বেশি মনে হচ্ছে, ঝোলটা আর একটু কম দিলে ভালো হতো। এই ওই যে কথা বলতে বলতে আবার একটা দারোয়ান ভাই আসছে, তার সাথে আবার খালা কথা বললো, গল্প করতে করতে হয়তো ইয়া হয়ে গেছে। তো যাই হোক, ব্যাপার না। তো এই যে আমার শাকের ফাইনাল লুক শেষের দিকে, এখন নামায় নিলেই হবে। আর সেই সাথে এই পাশে আছে মাহিনের চিকেন। তবে খুব অসুস্থ শরীর নিয়ে আজকে মানে এই দুইটা রান্না খুব তোড়জোড় করে, কারণ খালা যে আসবে আর খালা আসার কথা ছিল দুইটার পরে, আর্লি যে চলে আসছে তাই ভালো। তো এই যে আমি বিকালবেলা খুব ক্ষুধা লাগছে, চা উঠাই দিচ্ছি, আর এখানে একটু ব্রেড মানে ইয়া পিনাট বাটার লাগায় ভাবছি যে একটু ওভেনে দিয়ে গরম করে নিব, কারণ পিনাট বাটারের সাথে মানে ব্রেডের সাথে যদি একটু চিনি দিয়ে ওভেনে দেওয়া যায় খুব মজা লাগে, যারা খায় নাই কখনো টেস্ট করলে ভাল লাগবে। এই যেভাবে পিনাট বাটারটা দিয়ে ওভেনে জাস্ট এক মিনিট মানে ইয়া করলেই খুব সুন্দর হয়ে যায়। তা আমি দুপুরে এক ফোঁটাও ভাত খেতে পারি নাই, তো এইটা দিয়ে এখন একটু চা খাবো। তবে আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন, সেই সাথে আমার জন্য দোয়া করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।